ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। গত ক্লাসে আমরা আদলের পরিচয় এবং আদলের সংজ্ঞার উপর ছয়টি প্রশ্নের জবাব দিয়েছি। আদলের সংজ্ঞার উপর প্রশ্ন আসবে বিয়াল্লিশটি। কয়টি প্রশ্ন জবাব আসবে? তো বিয়াল্লিশটি প্রশ্ন এবং সেগুলো জবাব আমরা দেব এবং মাঝখানে অনেক ফায়দা সহ আসবে, তাহকিকি তাকদিরি এগুলোর ব্যাখ্যা সহ, ঠিক আছে? অনেক ফায়দার সহিত বিয়াল্লিশটি প্রশ্নের আমরা কি দেব, জবাব দেব। তো আমরা প্রথমে এই আদলের সংজ্ঞাটাকে তিন ভাগে ভাগ করেছি। তিন ভাগে ভাগ করে সবগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করে প্রশ্নগুলোর জবাব দেব। প্রথম ভাগ হলো ফাল আদলু খুরুজুহু আন সিগতিহিল আসলিয়াতি, আন সিগতিহিল, এতটুকুর মধ্যে যা প্রশ্ন আসে এগুলো জবাব। এবার তাহকিকন ওয়া তাকাউ তাকদীরন এগুলো জবাব দেব। এরপরে ওয়াবাবি খতামা ফি তামিমিন সেগুলো জবাব দেব, ঠিক আছে? আচ্ছা দেখেন, আদল বলা হয় খুরুজুহু, হুরু ইসিমের বের হওয়া, আন সিগতিহিল আসলিয়াতি, তার মূল সিগা থেকে। এটাই তো, এগুলো আমরা অনেক ধরনের ব্যাখ্যা করেছি এবং এতটুকুর উপর আমরা কয়টা প্রশ্ন জবাব দিয়েছি? ছয়টি প্রশ্নের। এখন দেখেন এখানে আদল বামানা আল্লামা আব্দুর রহমান জামি আদলের অর্থ করেছে কৌনুল ইসমি মা আদুলান। এটা চারটি প্রশ্নের জবাব। কয় প্রশ্নের জবাব? চারটি প্রশ্ন আরোপিত হয়েছে, প্রত্যেক প্রশ্নের জবাব হয়ে গেছে একটি আবারত দিয়ে। আদল বামানা হলো কৌনুল ইসমি মাদুলান, এগুলো আমরা গত ক্লাসে বলেছি। চারটি প্রশ্ন, ওই চার প্রশ্নের জবাব দিয়েছে কয় শব্দ দিয়ে? এক, কৌনুল ইসমি মাদুলান, এটা দিয়ে। আদল বামানা কৌনুল ইসমি মাদুলান ধরলে ওই প্রত্যেক প্রশ্নের জবাব কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। এখন আরেকটা প্রশ্ন, আদল বামানা কি যে কৌনুল ইসমি মাদুলান, ইসিম মাদুল হওয়া, কেমন? তো এখন আদল বামানা যদি কৌন হয়, আদল বামানা যদি কি হয়, ইসিম তো কৌনের ইসিম, আর মাদুলান তো কৌনের খবর, কৌনের কি? কৌনুল ইসমি মানে এটা ফাইলের দিকে মুজাফ হয়েছে, যে মাসদার ফাইলের দিকে কি হয়েছে? কৌনুল ইসমি মাদুলান, মূলত হলো কৌনুন আল ইসমু মাদুলান, ফাইলের দিকে এজাবত হয়ে কৌনুল ইসমি। আচ্ছা যাই হোক, দেখেন তো আদল বামানা যদি কোন হয় তাহলে সেটা হয়েছে হাসিলে মাসদার, আদলের ভিতরে কোন অর্থ নেওয়া হয়েছে। আদল বামানা কি? কৌনুল ইসমি মাদুলান, তাহলে এটা কি সরাহাতান মাসদার নাকি হাসিলে মাসদার? তাহলে আদল বামানা কোন হলে এটা হলো হাসিলে মাসদার, এটা কি? এটা হাসিলে মাসদার। আর যেটা দিয়ে তাফসীর করা হয়েছে এটা কি? খুরুজ, খুরুজ যেটা আছে এটা হলো আইনে মাসদার, কি মাসদার? সরাসরি মাসদার। আর আদল বামানা কোন, এটা হলো হাসিলে মাসদার। হাসিলে তো সমস্যা কি হলো? হাসিলে মাসদারের ব্যাখ্যা করা হচ্ছে আইনে মাসদার দিয়ে, এরকম না? হাসিলে মাসদারের ব্যাখ্যা করা হচ্ছে আইনে, আইনে মাসদার কোনটা? হুরুজ। কে হুরুজ বাবা নাকি আরেকটা? এটা হুরুজ অর্থ হুরুজ। আর আদল অর্থ কি? কৌন, কৌন কৌনুল ইসমি মাদুলান, কৌন আদল অর্থ। তাহলে আদলটা হলো হাসিলে মাসদার। আদলটা কি? কারণ বাবা না কৌন। আর হুরুজ অর্থ কি যে হুরুজ, তাহলে হুরুজ হলো আইনে মাসদার। হুরুজ হলো কি? তাহলে এখানে তো হাসিলে মাসদারকে তাফসীর করা আইনে মাসদার দিয়ে, এটা লাযিম আসতেছে কিনা? তাফসীরু হাসিলিল মাসদারি, হাসিলে মাসদারকে তাফসীর করা বি আইনিল মাসদারি, কি দিয়ে? মাসদার, আইনে মাসদার দিয়ে। এটাও তো একটা খারাপই, এটাও তো জায়েজ নাই, এটাও তো কি নাই। এরকম আরেকটা প্রশ্ন হয়ে গেছে না? ওই প্রশ্নেরও আল্লামা আব্দুর রহমান জামি জবাব দিচ্ছে। বলা হচ্ছে এখানে হুরুজ যেটা আছে, হুরুজ অর্থ হলো কৌনুহু মুখরাজান। হুরুজ অর্থ কি? আদল বাবা না? কৌনুল ইসমি মাদুলান। আর হুরুজ অর্থ কৌনুহু মুখরাজান, মানে কৌনুহু মানে ইসিম, কৌনুল ইসমি মুখরাজান। তাহলে আদল অর্থ হলো কৌনুল ইসমি মাদুলান, আদল কৌনুল ইসমি মাদুলান। আর খুরুজ অর্থ হলো কৌনুল ইসমি মুখরাজান, ইসিম বেরকৃত হওয়া। একই তো, খুরুজ যে কথা বেরকৃত হওয়া একই কথা না? ইসিমটা কি হওয়া? বেরকৃত হওয়া। তা উমরু এটা বেরকৃত না? সুলাসু এটা বেরকৃত না? তাহলে দেখেন, সুতরাং আদল অর্থ কোন, কৌনুল ইসমি মাদুলান, এটা যেমন হাসিলে মাসদার। খুরুজ অর্থ হলো কৌনুল ইসমি মুখরাজান, এ কৌন এটাও হাসিলে মাসদার, হাসিলে কৌন, খুরুজ এটাও হাসিলে মাসদার। তাহলে এখন দেখেন খুরুজ বা মানে কোন হাসিলে মাসদার না? সুতরাং হাসিলে মাসদার দিয়ে হাসিলে মাসদারের ব্যাখ্যা করা হয়েছে। হাসিলে মাসদারের ব্যাখ্যা আইনে মাসদার দিয়ে করা হয়, এটা জবাব দিয়েছে আল্লামা আব্দুর রহমান জামি। ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন, এরপর প্রশ্ন হলো আদল কাকে বলে? আদলের সংজ্ঞা দেখেন, খুরুজুহু ইসিমের বের হওয়া, ইসিমে কৌনুল ইসমি মুখরাজান, ইসিমের বেরকৃত হওয়া, বেরকৃত মানে ইসিমকে বের করারই কোত্থেকে? আনসিগতিহিল আসলিক জাতি, তার মূল সিগা থেকে। ইসিমের একটা মূল সিগা আছে যেটাকে কায়দায় ছাই। আমরা মূল সিগা মানে কাকে বলে বলছি তো? মূল মানে হলো, মূল সিগা মানে অর্থ হলো ওই ওই সুরত, যে সুরতের উপর শব্দটা তাকাটা কায়দায় ছাই, কায়দায় কি করে কামনা করে, কায়দা অনুযায়ী যে সুরতের উপর হওয়া চাই ওই সুরতের উপর হওয়া মানে মূল। ঠিক আছে না? সরফি কায়দা তো না, এমনি কায়দা মানে কতগুলো ওজন আছে, সিগার কতগুলো কি আছে, তো ওজন অনুযায়ী হচ্ছে যে এটা এই ওজন হবে সিগাটা, তো এটার উপর হওয়াটা হলো কি, তো এটা তো আমি তালিল করে সরফি কায়দা অনুযায়ী করে নাই। ঠিক আছে? কায়দায় যে যে ওজনের উপর, যে সিগার উপর, যে আকৃতির উপর হওয়াটা কামনা করে সেই আকৃতির উপর হওয়াটা হলো আসল। এখান থেকে পরিবর্তন হয়ে যেটা আসবে এটা নাকি আদল।
এটা এটা কায়দার উপর থাকবে না, যার থেকে আসবে এটা কায়দার উপর থাকবে। যে কোনটা কায়দার উপর থাকবে যে, মানে একটা হলো মাদুলানহু, তো মাদুলানহু এটা হলো আসল, আসল থেকে চলে চলে যেটা আসবে এটা নাম আদল। মাদুলানহু হলো আসল, মাদুলানহু কি আসল থেকে পরিবর্তন হয়ে যেটা হবে এটার নাম হলো আদল। এটার নাম কি? তাহলে মূল মূল সিগার উপর, মূলের উপর কোনটা? মাদুলানহু। তো মূল কাকে বলে? মূল বলা হয় কায়দায়ে যা এমন একটা আকৃতি যে আকৃতির উপর কোন একটা সিগা হওয়াটা কায়দায় কামনা করে। কায়দায় হচ্ছে যেটা ফাইলুন ওজন হবে, কারণ ইসমা ফাইলের ওজন ফাইলুন, সে ওজন হবে, এটা কিসে চাই? কায়দায়। আচ্ছা যাই হোক, এখন কি বলা হচ্ছে দেখেন, আন সিগাতিহিল আসলিয়া, আমরা সিগার ব্যাখ্যা করেছি আগে, আসলিয়ার ব্যাখ্যা করেছি। তো এখন ইসিমের কি হওয়া? মূল সিগা থেকে বের হওয়া, এটাই তো আদলের সংজ্ঞা। আদল কাকে বলে? ইসিমের তার মূল সিগা থেকে বের হওয়া, তার মূল সিগা থেকে, তার মূল রূপ থেকে। এখন প্রশ্ন হলো আসমায়ে মুশতাক্কা নাই, ইসমে ফাইল, ইসমে মফউল, ইসমে তাবদিল, আসমায়ে মুশতাক্কা, যেগুলাকে মাসদার থেকে গঠন করা হয় জমহুরের মতে, ফেলে মুজারা থেকে গঠন করা হয় ইমাম সিরাফির মতে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তাহলে আসমায়ে মুশতাক্কা আছে কি নাই? মাসদার থেকে বের হয়, কার থেকে বের হয়? তো মাসদার থেকে যে আসমায়ে মুশতাক্কা ইসমে ফাইল বের হয় সেগুলো তো মূল সিগা থেকে পরিবর্তন হয়েছে। আদ-দরবু এখান থেকে দরিবুন, নাসরুন সেখান থেকে নাসিরুন অর্থাৎ মানসুরুন, আনসারু, সবগুলো কোথা থেকে? মাসদার থেকে না? তাহলে মূল কি? মাসদার। মূল কি? মাসদার থেকে কি ইসমে ফাইল, তার মানে মূল সিগা থেকে বের হয়েছে কিনা? মূল সিগা থেকে বের হয়নি, মূলত নাসরুন সেখান থেকে নাসিরুন, মূলত দরবুন সেখান থেকে মাদরুবুন, না মূলত কতলুন সেখান থেকে আকতালু, মানে সবগুলো বের হয়েছে কোথা থেকে? মাসদার থেকে। তাহলে মাসদার হলো মূল, মাসদার কি? আর যেটা বের হয়েছে এটা মূল সিগা থেকে বের হয়েছে। তাহলে এখন আমাদেরকে আসমায়ে মুশতাক্কা যেগুলো আছে সেগুলাকেও আদল বলতে হচ্ছে কিনা? বলতে হচ্ছে না আদল। আদল মানে হলো মূল সিগা থেকে বের হওয়া। তো আসমায়ে মুশতাক্কা, ইসমে ফাইল, ইসমে মফউল, ইসমে তাবদিল, সিফতে মুশাব্বাহ, এগুলো তো মূল সিগা থেকে কি হচ্ছে? এগুলাকে তো আমাদেরকে কি বলতে হবে? আদল বলতে। প্রশ্ন বুঝছেন তো না? জবাব হলো দেখেন এখানে কি বলা হয়েছে, খুরুজুহু আন সিগাতিহিল আসলিজ্জা, ইসিমের বের হওয়া তার মূল সিগা থেকে। মাসদার যেটা আছে মাসদার, মাসদার আসমায়ে মুশতাক্কার মূল সিগা নয়, মূল সিগা নয়। যদি আসমায়ে মুশতাক্কার মূল সিগা যদি মাসদার হতো তাহলে মাসদারের অর্থ যেরকম আসমায়ে মুশতাকের অর্থ সেরকম থাকতো। তো ওটা যদি মূল সিগা হয়, এখান থেকে বের হয়ে যেটা আসবে এটা তো শুধু আকৃতি পরিবর্তন হয়েছে জানা, তা আকৃতি পরিবর্তন হয়ে যাওয়ার কারণে কি অর্থ পরিবর্তন হবে? অর্থ বাকি থাকতে হবে। তার মানে মাসদারের মূল সিগা কি আসমায়ে মুশতাক্কার মূল সিগা কি নয়? এখানে বলছে মূল সিগা থেকে বের হলে। আচ্ছা, নয় আমরা আপনারা আরো সহজভাবে জবাব দেবেন। আদলের জন্য শর্ত হলো অর্থ বহাল থাকতে হবে। অর্থ কি থাকতে হবে? তো এখানে কি অর্থ বহাল আছে? মাসদারের অর্থ একরকম, আসমায়ে মুশতাকের অর্থ আরেক রকম। তাহলে এখানে যা সিওয়াজ উভয়টা চলে আসবে আসমায়ে মুশতাক্কার মধ্যে। তাহলে মূল অর্থটা কি নাই বহাল? আদলের জন্য শর্ত কি? অর্থ এক থাকতে হবে। অর্থ কি থাকতে হবে? অথবা আমরা বলবো যে এটা এখান থেকে বোঝা যাচ্ছে, আমরা যেটা অর্থ এক থাকতে হবে বলতেছি এটা এখান থেকে বোঝা যাচ্ছে। কিভাবে? ইসিমের বের হতে হবে তার মূল সিগা থেকে, মাসদার আসমায়ে মুশতাক্কার মূল সিগা নয়। কি নয়? আসমায়ে মুশতাক্কার, আসমায়ে মূল সিগা, আসমায়ে মুশতাক্কা থেকে গঠন হয়ে যায়। গঠন হয় মানে এটা মূল সিগা, এটা এটা পড়া এরকম না, ঠিক আছে? মূল সিগা হতে হলে অর্থ কি থাকতে হয়? এক থাকতে হয়। একটা শব্দ অর্থ যেরকম এটা অর্থ সেরকম। এরকম হলে তখন আমি বলতে পারবো ওইটা আসল, এটা পড়া, ওটা ওটা থেকে এটা গঠন হয়েছে, অর্থ এক থাকতে হবে। এখন যেহেতু অর্থ এক নাই সেটাকে আদল বলা যাবে না। এরপরে প্রশ্ন দেখেন, নয় নম্বর প্রশ্ন হলো আমরা ইয়াদুন, ইয়াদুন বলতে ইয়াদে ইউন ছিল, মাদ্দা ইয়া দালিয়া, ইয়াদে ইউন। দামুন, দামান রক্ত না, দামুন মূলত দামবুন ছিল, মাদ্দা দাল মিম ওয়াও, দাল মিম ওয়াও। এগুলাকে বলা হয় আসমায়ে মাহযুফাতুল আজাজ। আসমায়ে যেগুলার শেষ অক্ষর হজব, এগুলাকে কি বলে? আসমায়ে মাহযুফাতুল আজাজ। শেষে কি হজব। এরকম ইসিম যেগুলো যেগুলো আছে আর কি, ইয়াদুন আছে, এরপরে দামুন আছে, আবুন আছে, আখুন আছে, নাই সবগুলোর মধ্যে শেষ অক্ষর হজব না? শেষ অক্ষর হজব কিনা? তো শেষ অক্ষর যদি হজব থাকে এগুলাকে কি বলে? আসমায়ে মাহযুফাতুল আজাজ। আজাজ আইন দিয়ে আসমায়ে মাহযুফাতুল হামজা আইন জিম আলিফ জা আজাজ, আসমায়ে কি মাহযুফাতুল আজাজ। এক কতগুলো হলো? শুরুতে হজব, ইদাতুন শুরুতে একটা ওয়াও হজব কিনা, সিফাতুন শুরুতে ওয়াও হজব কিনা, সিলাতুন শুরুতে ওয়াও হজব কিনা। যেগুলার শুরুতে হজব থাকে এগুলাকে বলা হয় আসমায়ে মাহযুফাতুল আওয়াইল। আওয়াইল আউয়ালুল জামা আওয়াইল, আসমায়ে মাহযুফাতুল আওয়াইল। তাহলে এই আসমায়ে মাহযুফাতুল আজাজ, আসমায়ে মাহযুফাতুল আওয়াইল, এগুলাকে তো আদল বলতে হবে, কারণ মূল ছিল যে একরকম, মূল থেকে পরিবর্তন হয়ে গেছে আরেক রকম, অর্থও ঠিক আছে, অর্থ ঠিক নাই। ইয়াদে ইউন মানিয়ে হাত, ইয়াদুন মানিয়ে হাত, দামবুন এটা মানিয়ে এটা মানিয়ে রক্ত, দামুন মানিয়ে কি আবুন, আবুন হয়ে যাচ্ছে না। আবার ওয়াসফুন থেকে উইসফুন থেকে সিফাতুন, এখানে ওয়াও হজব হয়েছে, অর্থ মিল আছে কিনা? সুতরাং আপনাদের আদলের সঙ্গ অনুযায়ী তো আসমায়ে মাহযুফাতুল আজাজ যেগুলো আছে, আসমায়ে মাহযুফাতুল আওয়াইল যেগুলো আছে, এগুলাকেও কি বলতে হবে? বলতে হবে না মূল সিগা থেকে বের হয়েছে যে কারণে। প্রশ্ন বুঝছেন তো? তা আমরা আগেও জবাব দিয়েছি, সিগা মানে হলো মাদ্দা এবং সুরতের একত্রিত রূপ, উভয়ের মজমুকে কি বলা হয়? সিগা। তবে সিগা মানে মাদ্দা এবং সুরত উভয় থাকলেও এখানে যে বলা হয়েছে তার মূল সিগা থেকে বের হওয়া, এখানে আমরা বললাম সিগা দ্বারা মুরাদ হলো আকৃতি শুধু, মানে আকৃতি বের হয়ে যেতে পারবে, যে মাদ্দা বের হতে পারবে, মাদ্দা মিল থাকতে হবে, মাদ্দা পরিবর্তন হতে পারবে না।
মাদ্দা হজফ হতে পারবে না, বহাল থাকতে হবে। ঠিক আছে, এই কারণে আমরা বলছি এখানে সিগা মানে শুধু কি, শুধু আকৃতি, আকৃতি থেকে বের হবে যে হুরুজুহু আন সিগাতিহিল আসলিয়া। তো সিগা মানে তো মাদ্দা এবং সুরত, তো উভয় থেকে বের হয়ে যাবে না, মাদ্দা থেকেও বের হয়ে যাবে, সুরত থেকেও বের হয়ে যাবে, এরকম না। শুধু বের হয়ে যাবে যে আসল থেকে সুরতগত দিক দিয়ে, আসলের মধ্যে এক সুরত, এখন আরেক সুরত, মাদ্দা ঠিক থাকবে। মাদ্দা কি থাকবে? যেমন আমের থেকে উমর, তা আমের থেকে যে উমর হলো, মাদ্দা ঠিক আছে কি নাই? সুরত পরিবর্তন হয়ে গেছে না? ওই মূল সিগা থেকে বের হয়ে যাবে মানে মূল আকৃতি থেকে বের হয়ে যাবে, এখানে মাদ্দা নেই। যদিও বা সিগার ভিতরে দুইটা আছে, মুরাদ কয়টা? একটা। মুরাদ কয়টা? মানে সিগা দ্বারা মুরাদ কি? শুধু সুরত, মাদ্দা ঠিক থাকতে হবে, মাদ্দা থেকে বের হবে না। ঠিক আছে, এমনি তো সিগা থেকে বের হয়ে যাবে মানে মাদ্দা থেকে বের হয়ে যাবে বোঝা যাচ্ছে, কারণ সিগা মানে মাদ্দাও সুরতও। তা আমরা বললাম সিগা দিয়ে মুরাদ শুধু কি? সুরত। বুঝছেন এটা জবাব? তাহলে এখানে যেহেতু মাদ্দা হজব হয়ে গেছে, এটাকে আদল বলা যাবে না। তা আপনারা সংক্ষেপ উত্তর এটা দিতে পারেন, মানে আদলের জন্য শর্ত হলো মাদ্দা বহাল থাকতে হবে। তো এটা হলে বলেন। আর এটা কিন্তু মুসান্নিফের কথা থেকে বোঝা যাচ্ছে, আর সিগাতিহিল আসলিয়া থেকে, কারণ সিগা দ্বারা মুরাদ সুরত, তো সুরত মুরাদ হলে মাদ্দা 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 থেকে সহ বের হয়ে গেলে তখন কি আর আদল থাকবে? আদলের জন্য তো শুধু সুরত থেকে বের হতে হবে যে, বুঝছেন? এটা অর্থ এক থাকতে হবে। হ্যাঁ, দুটোটা কিন্তু এখান থেকে ভাবা যাচ্ছে। আপনারা আলাদাভাবে বলেন, সহজের জন্য বলেন, সমস্যা নাই, কিন্তু সবগুলো বের হয়ে যাচ্ছে যে মুসান্নিফের কথা থেকে। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন, এরপরে দেখেন প্রশ্ন হলো মাকুলুন, কি যে মাকুলুন মূলত কি ছিল? মাকবুলুন, মাকো তো মাকবুলুন ছিল, খালিল হইয়া মাকুলুন, ইলমু সিগার আট নম্বর কায়দা। কয় নম্বর কায়দা? আচ্ছা, মাবিউন, মাবিউন ছিল, তালিল হইয়া মাবিউন হয়েছে কিনা? হয়েছে কি হয়নি? আচ্ছা, তো এখন দেখেন এগুলোর মধ্যে তো এক সুরত থেকে আরেক সুরতে পরিবর্তন হয়েছে। পরিবর্তন আদল বলতে হবে না, আদল বলা হয় ইসিমের বের হওয়া মূল সিগা থেকে, মূল হলো মাকবুলুন, সেখান থেকে বের হয়ে হয়েছে মাকুলুন, তো আদল হয়ে যাচ্ছে। তো আদলের সংজ্ঞাটা পাওয়া যাচ্ছে। তা আমরা বলবো দেখেন সরফি কায়দার বিপরীত হতে হবে। মাকবুলুন কি সরফি কায়দার বিপরীতে হয়েছে নাকি সরফি কায়দা অনুযায়ী? এটা সরফি কায়দা না, ইলমু সিগার আট নম্বর কায়দা বলতেছি না, সরফি কায়দা কিনা? তো সরফি কায়দা হলে তো হবে না, তো সরফি কায়দা হবে না, এটাও আমাদের মুখের কথা না, এটাও এখানে আছে। এটাও কি, এটা কোথায় আছে? এটা তো সরফি কায়দার বিপরীত হতে হবে, এটা তো এখানে নাই, বলা হচ্ছে আছে। এটা কিভাবে? কারণ আমরা আসলের একটা সংজ্ঞা দিছি না, আসল আসল বলা হয় ওই আকৃতিকে যে আকৃতির উপর সিগাটা হওয়াটা কায়দায় চাই, কায়দায়। এখন যেহেতু কায়দা মুয়াফেক যেটা, এটা আসল, কায়দা মুয়াফেক যেটা নাকি আসল না, কায়দা মুয়াফেক না, আসল থেকে বের হবে না, তাহলে তার মূল সিগা থেকে বের হবে। তো মূল সিগা কোনটা? যেটাই কায়দায় চাই এই ওজনের উপর হুক, সব যেটা এই ওজনের হুক, এরকম কায়দায় হচ্ছে, কায়দার চাহিদার উপর যে যে সিগা হবে এটা হলো আসল। এটা কি? যেহেতু আসলটা কায়দার চাহিদার উপর, তো আসল থেকে যেটা বের হয়ে যাবে নিশ্চয় এটা হেলাফে কিয়াস হবে। এটা কি হবে? কারণ আদল আসল হলো কিয়াসের উপর, তা আদল যদি কিয়াসের উপর হয়, আদল থেকে যেটা হারেস ওটার বিপরীত তো হবে না, আদল আর খারেজ পরস্পর বিপরীত না। আসল, আসলের উপর থাকা, আসল থেকে বের হয়ে যাওয়া, এটা আসলের বিপরীত কিনা? যেহেতু আসল থেকে বের হয়ে যাওয়াটা আসলের বিপরীত, আসল থেকে বের হয়ে গেলে টাকা আসল থাকতে পারবে? তাহলে বিপরীত না আসল? বিপরীত। আসল থেকে বের হয়ে যাওয়াটা আসলের, যেহেতু আসল থেকে বের হয়ে যাওয়াটা আসলের বিপরীত, সুতরাং আসল যেহেতু কায়দার উপর বের হয়ে যেটা আসবে এটা খেলাফে কিয়াস হতে হবে। এখান থেকে বোঝা যাচ্ছে, কারণ বিপরীত হলে সব দিক দিয়ে বিপরীত হতে হবে না। আসল থেকে বের হয়ে যাওয়াটা কি বিপরীত, এখান থেকে জানা যাচ্ছে যে কি আসল যেহেতু কায়দার উপর আছে, বের যেটা হয়ে যাবে এটা খেলাফে কিয়াস হতে হবে, বিপরীতের সাথে বিপরীত কি থাকতে হবে, মিল থাকতে হবে। সুতরাং আসল মানে কায়দায় যেটা চাই না, সরফি কায়দা মানে তো সরফি কায়দা তো তালিল হয়ে যাওয়া কায়দা। আমরা এখানে আসল মানে যেটা কায়দায় যে সুরতের উপর চাই সেই কায়দার উপর থাকা মানে হলো কতগুলো ওজন আছে ইসিমের, এই ওজনের উপর থাকা। তো ওজনের উপর থাকা মানে আমরা এখানে সরফি কায়দা অনুযায়ী হতে পারবে না যেটা বলতেছি, এটা সরফি কায়দা অনুযায়ী তালিল হতে পারবে না। তো ওটা কি তালিল? আমিরু ছিল, তালিল হওয়া হজব হওয়া ইত্যাদি ইত্যাদি যা আছে তালিলের ভিতরে কি হজব হওয়া নাইনি, সাকিন করে দেওয়া এটাও নাইনি, পরিবর্তন হয়ে যাওয়া এটাও নাইনি। সরফীয় কায়দা অনুযায়ী তালিল হতে পারবে না। আদর মাদুলানুর মধ্যে যেটা কায়দার উপর থাকবে, কায়দায় যেটা চাই এটার উপর থাকবে বলতেছি, এটা হলো ওজনের উপর থাকবে। কিসের উপর? আর এখানে যেটা বাঁধা দেওয়া হচ্ছে আদলকে, এটা কি কায়দাকে? কায়দা মানে কোন কায়দা? তালিলকে। আচ্ছা যাই হোক, তাহলে এটা হেলাফে কিয়াস হতে হবে। কি হতে হবে? যেহেতু মাকুলুন মাবিউন এগুলো হেলাফে কিয়াস নয়, সেহেতু এগুলো এখানে প্রবেশ করবে না। আপনারা কি প্রশ্ন জবাব বুঝছেন তো? আচ্ছা, এরপরে দেখেন কতগুলো আছে। আল জুমু আল জুমু সাদাতু, আল জুমুস জামায়ে সাজ্জা বলা হয়, জুমুয়ে সাজ্জা। তো জুমু মানে জামার জামা জুমু, জামা ওনার জামা কি? আর সাজ্জা ইসমা ফাইলের সিগা ওয়াহান মুয়ান্নাসের, এমন জামা যেগুলো সাজ, এমন জামা যেমন নাকি দেখেন পুরো একটা শব্দ যদি আজওয়াফ হয় কি হয়, সুলাসি মুজাররদের শব্দ ইসিম যদি কি হয় আজওয়াফ, এটার কিয়াস হলো জামা মুকাসল আসবে আফআল ওজনে, কোন ওজনে? যেমন কৌমুনের জামা আকওয়ামুন, বাইতুনের জামা আবিয়াতুন, তাহলে জামা কিয়াস হলো কোন ওজন আসবে? আফআল ওজন আসবে। এখন কৌসুনের জামা হলো আকবুসুন, কৌসুনের জামা কি কায়দা অনুযায়ী হবার কথা কি ছিল? আকওয়াসুন। এরপরে নাবুন জামা হলো আন ইউবুন, কি নাবুন দাঁত, নাবুন জামা কি আন ইউবুন, কায়দা অনুযায়ী হবার কথা কি ছিল যে আন ইয়াবুন, আন কারণ এটা যেটা আজওয়াফ, আজওয়াফ হওয়ার কারণে আফআল অনুযায়ী হবে না কিয়াস অনুযায়ী। তাহলে দেখেন কৌসুনের জামা আকবুসুন, কিয়াস অনুযায়ী হওয়ার কথা যে আকওয়াসুন, নাবুনের জামা আন ইউবুন, কিয়াস অনুযায়ী হওয়ার কথা যে আন ইয়াবুন, এরকম হওয়ার কথা না? এখন যেহেতু আমরা পাচ্ছি যে কিরকম আকুবুসুন আন ইউবুন, তো প্রমাণ হলো এটা মূলত আকওয়াসুন ছিল, কারণ কায়দা অনুযায়ী আকওয়াসুন হচ্ছে যে আকুবুসুন হচ্ছে না, কায়দা অনুযায়ী আন ইয়াবুন হচ্ছে যে আন ইউবুন। তো যেহেতু কায়দা আছে, কায়দা অনুযায়ী প্রমাণ হলো যে মূলত আকওয়াসুন ছিল, মানে কৌসুনের জামা কি আসলো, আকওয়াসুন এসেছে, এখান থেকে হেলাফে কিয়াস পরিবর্তন হয়ে আকুবুসুন হয়েছে। নিয়ম অনুযায়ী তো আকওয়াসুন হওয়ার কথা, এখন তো আমরা দেখতেছি আকুবুসুন, তার মানে হেলাফে কিয়াস ওয়াওটাকে আমরা হজব করে দিয়েছি, আলিফটাকে ওয়াবের উপর ফেসে এনেছি। আন ইয়াবুন ছিল, এখান থেকে হেলাফে কিয়াস আন ইউবুন হয়েছে, কোনো তালিলও নাই, কায়দা অনুযায়ী নাই, হেলাফে কিয়াস। সুতরাং আকুবুসুন কেউ আমাদেরকে আদল বলতে হবে, কারণ কায়দায় বলতেছে আকওয়াসুন হওয়ার কথা, যেহেতু এখন বর্তমানে আছে যে আকুবুসুন, প্রমাণ হলো মূলত আকওয়াসুন ছিল, সেখান থেকে হেলাফে কিয়াস আকুবুসুন হয়েছে। হেলাফে কিয়াস হলে তারা আদল হওয়ার জন্য আরো সহায়ক, হেলাফে কিয়াস হয়েছে না? আনিয়াবুন মূলত ছিল, এখান থেকে হেলাফে কিয়াস পরিবর্তন হলে হয়ে আনিয়ুবুন হয়েছে, প্রমাণ হলো এগুলোর মধ্যে কি আছে, আদল আছে, কারণ মূলত হলো আকওয়াসুন, হেলাফে কিয়াস পরিবর্তন হয়ে আকুবুসুন। বুঝছেন আপনারা প্রশ্নটা? তা আমরা বলবো যে না, এগুলো মূলত আকওয়াসুন হয়েছে, এরপর আনিয়াবুন হয়েছে কায়দা অনুযায়ী, সেখান থেকে হেলাফে কিয়াস পরিবর্তন হয়ে আকুবুসুন হয়েছে, আনিয়ুবুন হয়েছে, এরকম না। এগুলো ইবতিদান, শুরুতেই হেলাফে কিয়াস জামা হয়ে গেছে আকুবুসুন, কৌসুনের জামা শুরুতে হেলাফে কিয়াস কি হয়ে গেছে আকুবুসুন, হেলাফে কিয়াস জামা কি হয়ে গেছে আনিয়ুবুন। প্রথমে আকওয়াসুন হয়েছে, এখান থেকে পরিবর্তন হয়ে আকুবুসুন হয়নি, শুরুতে কি রকম হয়ে গেছে, শুরুতেই পরিবর্তন হেলাফে কিয়াস আকুবুসুন শুরুতেই হয়ে গেছে, বিধায় তো আমরা হেলাফে কিয়াস বলতেছি। যদি মূলত আকওয়াসুন থাকতো, সেখান থেকে আকুবুসুন হতো, হেলাফে কিয়াস বলতে পারতাম? এটা তো কিয়াস অনুযায়ী জামা হয়েছে, ওই জামা থেকে পরিবর্তন হওয়াটা না হেলাফে কিয়াস বলতে পারতাম, জামা হেলাফে কিয়াস বলতে পারতাম যদি কিয়াস অনুযায়ী প্রথমে হতো, পারতাম না। কিয়াস অনুযায়ী না হয়ে সরাসরি আকুবুসুন হয়ে যাওয়ার কারণে আমরা এগুলাকে জামায়ে সাহায্য বলতেছি, জুমুয়ে। তাহলে প্রমাণ হলো প্রথমে আকওয়াসুন ছিল না, শুরুতেই আকুবুসুন হয়েছে যে, এটাও কি আদলের মধ্যে আসবে না? আদলের মধ্যে আসবে না। আপনারা বুঝছেন এটা শুরুতে কি হয়েছে এটা?
এখানে মাথা মাথা মিল আছে, অর্থ মিল নাই।
হ্যাঁ না, অর্থ তো অর্থ মিলাছে, মাদ্দা মিলাছে, সব মিলাছে, কিন্তু কারো থেকে তো কেউ পরিবর্তন হয়নি। এটা
সেটা থেকে থেকে
কোথায় মূলত ওয়াহেদ থেকে জামা হবে, এটা আদলের মধ্যে আসবে না। আদল মানে হলো তো ওয়াহেদ থেকে জামা হলে অর্থ কই পরিবর্তন, অর্থ কই মিলাছে, ওয়াহেদ থেকে জামা হবে, এটা আদলের মধ্যে হবে না কেন? অর্থ অর্থ নাই তো। ওয়াহেদের মধ্যে একটা অর্থ, জামার মধ্যে ওরা প্রশ্ন করছে যে এরকম না, ওয়াহেদ থেকে জামা হয়েছে কারণে না, জামা হলো আকওয়াসুন, জামা কি এখান থেকে আকুবুসুন, তাহলে আকওয়াসুন যে অর্থ আকুবুসুন অর্থ সে অর্থ জামা থেকে জামা না। তা আমরা জবাব দিয়েছি মূলত আকওয়াসুন ছিল না, এটা শুরু থেকে আকুবুসুন জামা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন এগুলো কয়েকটা প্রশ্নের, চারটা প্রশ্নের মুসান্নেফে জবাব দিয়েছে। কয়টি প্রশ্নের জবাব দিয়েছে? এখন সবগুলোর একটা আমরা আলাদাভাবে একটা মুসান্নেফে আল্লামা আব্দুর রহমান জামি জবাব দিচ্ছে বলছে সংজ্ঞার জন্য। আচ্ছা, এগুলো আমরা জবাব দিয়েছি কেন? সংজ্ঞাকে মানে করার জন্য না, যেগুলো আদলের ভিতরে নাই এগুলো সব প্রবেশ করে ফেলছে সে কারণে না। তো মুতাআখিরিনদের মতে, মুতাকদ্দিমিনদের মতে, কাদের মতে? কাদের মতে? মুতাকদ্দিমিন যারা আছে আগেকার উলামা, মুতাকদ্দিমিন যেটা আধুনিক উলামা, উলামা মুতাআখিরিন মানে আগেকার, মুতাকদ্দিমিনদের মতে সংজ্ঞাটা যত ধরনের শব্দ আছে সবগুলো থেকে মানে হওয়া আবশ্যক না। সংজ্ঞা সংজ্ঞা সবগুলো থেকে মানে হওয়া, সবগুলোকে বাঁধা দেওয়া আবশ্যক না। তা আমরা তো জানি যে জামে মানে হতে হয়, সংজ্ঞা মানে হতে হয় কিনা। সংজ্ঞার ভিতরে সংজ্ঞা সংজ্ঞার আফরাদ নয় যে যার সংজ্ঞা দেওয়া হচ্ছে মুআররফ, মুআররফের আফরাদ নয় যে এরকম কেউ প্রবেশ করতে পারবে না, এটা না। কিন্তু মুতাকদ্দিমিনদের মতে সংজ্ঞা যেটা আছে সংজ্ঞাকে তার থেকে সবাইকে বের করে দিতে হবে না, বাসকে বের করলেও সংজ্ঞা দেওয়া যায়। যেমন নাকি আমি ইনসানের সংজ্ঞা দিচ্ছি আল ইনসানু হাইওয়ানুন, ইনসান হলো হাইওয়ান। এটা আমি কখন বলবো? যদি আমি ইরাদা করি যে ইনসানকে জড় পদার্থ যেগুলো আছে শুধু এগুলো থেকে পৃথক করব, মানে ইনসান গাছপালা না, এটার জন্য আমি কি বলেছি আল ইনসানু, তো হাইওয়ানের ভিতরে তো ইনসানও আছে, আরো কিছু আছে, গরু গাধাও আছে কিনা, কিন্তু গরু গাধা থেকে কি আমি ইনসানকে পৃথক করেছি? করি নাই। খাত থেকে পৃথক করলাম যে হাইওয়ান বলার কারণে খাত থেকে পৃথক হয়েছে, জড় পদার্থ যেগুলো আছে এগুলো থেকে। তাহলে এখানে দেখেন তো ইনসানের সংজ্ঞা কি মানে হয়েছে? ইনসান না থেকে বললে তখন এটা মানে হবে, শুধুমাত্র হাইওয়ান বললাম। বলা হচ্ছে এরকম সংজ্ঞা দেওয়া কি আছে যাই আছে কাদের মতে? মুতাকদ্দিমিনদের মতে। বাকিগুলো থাকলে থাক, আমি আমার জাত থেকে পৃথক করার উদ্দেশ্য হয়েছে এগুলো থেকে পৃথক করলে হবে। তো এখানে বলা হচ্ছে না আদল এতগুলো তাকাল্লুফাতের প্রয়োজন নাই, বাকি যেগুলো আসমায়ে মুশতাক্কা আর ইত্যাদি ইত্যাদি বলতেছেন আপনারা এগুলো প্রবেশ করলে করুক, তারপরে সংজ্ঞার মধ্যে কোনো সমস্যা হবে না। কারণ আমরা এখানে আদলের সংজ্ঞা দিচ্ছি যে সবগুলো থেকে পৃথক করার জন্য না, শুধুমাত্র আদলের বাকি আসবাবে মানাসরবের যে সবকগুলো আসবাবে মানাসরব এগুলো বাকি আটটা সবক যেগুলো আছে এগুলো থেকে পৃথক করার জন্য। তা আদলের এই সংজ্ঞা দ্বারা কি তানিস থেকে পৃথক হয়নি, আবার মারাফা থেকে পৃথক হয়নি, উজমা থেকে পৃথক হয়নি, বাকি আসমায়ে মুশতাকা তুশতাকা এগুলো প্রবেশ করতেছে আর কি। বলা হচ্ছে প্রবেশ করলে কোনো সমস্যা নাই। এখানে পৃথক করার উদ্দেশ্য শুধু কয়টা থেকে? ওই আটটা থেকে। এরকম সংজ্ঞা দেওয়া যায়, তবে এটা মুতাআখিরিনদের মতে এটা কি না, এটা জায়েজ। বুঝছেন আপনারা এটুকু? আচ্ছা ঠিক আছে, এটুকু।